হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের তথ্য সংগ্রহ গ্রুপ থেকে জানা একটি ঘটনা। এটি আপু বলেছেন যে তিনি নাকি একদিন দুপুরবেলা নদীর ধারে একা বসেছিলেন। তার মন খারাপ ছিল, বাসায় তার আম্মু তাকে বকা দিয়েছে, তাই সে সেখানে বসে সময় কাটাচ্ছিল। হঠাৎ তার একটি বান্ধবী আসে আর তাকে বলে, চল আমরা পানিতে নেমে গোসল করি। সে বলে, না, আমি এখন পানিতে নামবো না, আমি গোসল করব না। তারপরেও তাকে অনেক জড়াজড়ি করে জোর করে পানিতে নামিয়ে ফেলে। সে অনেক আশ্চর্য হয় যে তাকে জোর করে কেন নামানো হয়। তারপর যখন সে পানিতে ডুব দেয়, সে দেখে যে তার বান্ধবীর পা দেখা যাচ্ছে না। সে মাথা তুলে দেখে তার বান্ধবী আছে, কিন্তু তার কোনো পা দেখা যায়নি, তাই সে ভয় পেয়ে গেছে। সে আবার ডুব দেয়, আবারও সেম কাহিনী, কোনো পা দেখা যাচ্ছে না। সে আবার ডুব দিয়ে মাথা উঁচু করে দেখে তার বান্ধবীও নাই। সে এই দৃশ্যটি দেখে অনেক ভয় পেয়ে যায়। সে পানি থেকে ওঠার চেষ্টা করে, তখনই পানির নিচে থেকে কেউ তার পা ধরে টান মারে আর তখন সে চিৎকার দিয়ে উঠে। চিৎকার দেওয়ার সাথে সাথে সে দেখে সেখানে একজন লোক আসতেছে, বাঁচাও বাঁচাও করে বলতে থাকে। এর মধ্যে সে পানির মধ্যেই বেহুশ হয়ে যায়, তার কোনো খেয়াল নেই। যখন সে খুলে দেখে যে সে বিছানার মধ্যে শুয়ে আছে, আর তখন তার পরিবারের সবাই তাকে জিজ্ঞাসা করছে কি হয়েছিল, পানির মধ্যে কি হয়েছিল। তখন সে সব ঘটনা খুলে বলে। জানা যায় যে ওখানে যে লোকটি দাঁড়িয়েছিল সেটি তাকে পরবর্তীতে বাঁচিয়ে তার বাসার মধ্যে ফিরিয়ে নিয়ে আসে। আর আশ্চর্যের ব্যাপার হচ্ছে, তার বান্ধবী যখন তার পাশে দাঁড়িয়েছিল, সে তার বান্ধবীর নাম যখন নিয়েছে, তার বান্ধবী বলতেছে, আমি আজকে সারাদিন বাসা থেকে বেরও হয়নি, নদীর ধারে তো দূরের কথা। এই কথাটি জেনে সবাই থমকে যায় আর কারো বুঝতে দেরি থাকে না যে আসলে সেখানে কি ঘটেছিল। বন্ধুরা, আপনাদের সাথেও যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আপনারা আমাদেরকে তথ্য দিয়ে সাহায্য করতে পারেন। ধন্যবাদ।